আসো, কিন্তু একটু দেখে নিও, তোমাকে আবার পচা মাছ।
এই যে বাজে কথা বললা, কথা আসলে মেয়ে মানুষের অনেক সমস্যা, এইটা খারাপ ওইটা খারাপ, পচা মাছ অমুক তমুক হাবি জাবি, এই সমস্ত কথা বলিও না তো। খালি আগুন জ্বলায় দাও, আগুন জ্বলায় দেওয়াটা কিন্তু ঠিক না, আর নিভাইতে তো পারোই না, খালি আগুন জ্বালায় দাও। মামা বলছে যে ভালো মাছ আনবে, ইলিশ মাছ আনবে, তারপরে তোমার চিংড়ি মাছ আনবে। তো এখন তাড়াতাড়ি যেতে হবে, দোকান এদিকে বন্ধ করে দিবে। আর তা না, তুমি এদিকে চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছ, পচা মাছ আনি, অমুক আনি, তমুক নাম আনি, এই সমস্ত জিনিস একেবারে আমার খুবই খারাপ লাগে, একদম শান্তি নাই। অফিস থেকে আসলাম, এখন রাত্রে বাজার আনতে হবে, তাও আবার তুমি যদি চিল্লাচিল্লি করো, যখন আনবো তখন দেখিও। আননেসেসারি কথাবার্তা কম বলো। মাছ, পচা মাছ
ঠিক আছে, দেখো মা করতে করতে ভাগিনাকে না ভুলভাল ধরা দেয়।
তোমাদেরকে ধরা দেয়, তোমাদেরকে বাজারে পাঠানো উচিত। এই জন্য কিছু কিছু মেয়ে বাজার যায়, তখন বলে হায় আল্লাহ, হায় আল্লাহ।
তোমার প্রেস্টিজ থাকবে, এই পাড়ায় কেউ যায় না, এই পাড়ায় কেউ যায় না।
আমি দেখছি তো বাজার যায় বলে কি হ্যাঁ, যায় না, হ্যাঁ যায়, অনেকে যায়, যায় না।
আমাকে কেন পাঠাবা তুমি বলো?
কি অবস্থা, মানে একটা জিনিস আনতে যাব তাও একেবারে দুনিয়ার কথা শুনো, একেবারে ভালো লাগে না। তো আজকে বলছিলাম যে বাড়ি গেছিলো, মাছ শেষ হয়ে গেছে, মাছ আনতে বলছি, সে মাছ নিয়ে আসছে, দেখা যায় মাছ নিয়ে আসছে। কি আর বলবো, সারাদিন অফিস করি, অফিস থেকে আসলাম, এখন রাত্রেবেলা বাজার যাব। আর ওই মামাটার জ্বর হয়েছিল, বাসায় গেছে, বাসা থেকে আসছে, দেখা যাক। আসলে আমার ওয়াইফ তো চিল্লাচিল্লি করলো, এখন মাছ যদি খারাপ হয় তাহলে তো বারোটা বাজে যাবে। জানি না ভাগ্যে কি আছে, তো আপনারা দোয়া করবেন যেন ভাগ্যে যেন ভালো মাছগুলোই আসে। আর মামা আসলে ভালো মাছই দেয়। আমি তো অনেক জায়গায় মাছ কিনছি, অনেক ঠকছি, আসলে দেখছি যে না, আফটার অল এই কিন্তু ভালো মাছ দেয়। তো কিছু করার নাই, তারপরেও আনফর্চুনেটলি অনেক সময় অনেক কিছু হয়ে যেতে পারে, তো এই জন্য আপনারা দোয়া করবেন। তো এখন আমি লিফটে যাচ্ছি, দেখা যাক, এই যে বেরিয়ে পড়লাম, এখন বাজারের পথে তাড়াতাড়ি যেতে হবে। তো একটু রাত হলেই দোকান বন্ধ করে দেয়। আমি অফিস থেকে আসতে আসতে সাতটা আটটা বাজে যায়, সে সাড়ে আটটার উপরে থাকে না, তাই জলদি বের হয়ে গেলাম। এখন রাস্তায় অন্ধকার, আর ঘাড়ের উপরে দেয় শব্দ কি একেবারে কলকাতার সেই রিক্সাগুলোর মতো। এই আজকে দুধ আছে, তো দুধ নিতে হবে। আমি মানে টাটকা দুধটা নেওয়ার চেষ্টা করি, কারণ ফ্রিজে তো আমাদের দু একদিন থাকেই। এ মানে একটুতেই খালি জ্যাম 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 জ্যাম, কি অবস্থা, রাস্তাঘাট চারিদিকে একেবারে হয়ে গেছে। লাউ শাক আটি চল্লিশ টাকা, চল্লিশ টাকা আটি। দেখা যাক, বাজারে তো আমি নেই শাক মামার কাছে, আর ভ্যানে নিব না।
হোটেলটা নতুন হয়েছে, এই হোটেলটা ভিড় হয়। একটা হোটেল আছে, ওই হোটেলটাতেই কেনে। সন্ধ্যা হচ্ছে এখন, সব ভ্যানের গাড়ি চলে আসছে ভ্যানের রাস্তায়। এই যে এই হোটেলটা, এই হোটেলটা আগে থেকে আছে, এটা প্রচুর চলে। দেখেন ওই হোটেলের অবস্থা আর এই হোটেলের অবস্থা, অনেক লোকজন। তো বাজারে চলে আসলাম, দেখেন এখানেও জ্যাম, বাপ রে বাপ, চারিদিকেই জ্যাম, হাঁটেই যাওয়া যায় না। তাইলে বুঝেন যদি এখন রিক্সায় যদি কেউ যায় বা মোটর সাইকেলে যায়, গাড়িতে যায়, কী অবস্থা হবে। ওরে বাবা, আমাকে তাড়াতাড়ি ঢুকতে হবে। এ আবার মই নিচ্ছে যে বাঁ দিকে যাওয়ার কোনো ক্যাপাসিটি নেই। সুপারি বাবা আসো, আমি তো মনে করছি চলে গেছো তুমি। আমি তো তাড়াতাড়ি আমি তো তাড়াতাড়ি আসলাম, আমি চিন্তা করলাম যে পালাইছে নাকি আবার, একটু করে ফোন দিব।
আপনার কথা একটু আগে কইছে।
এই ইলিশ মাছের দাম তো কম, তোমার যখন ফোন দিচ্ছি না ফার্মগেট দিয়ে আইতেছিলাম, বুঝছো তো।
কীরকম
আপনি ইউটিউবে তো দেন।
আনেন না কেন একদিন কবে লয়ে
হ্যাঁ না দেখাইতাম। হ্যাঁ কেজি কত? কেজি তো অনেক কম। ইলিশ মাছ কেজি কত?
মাংনা দাম, একবার আলুর দাম
হ্যাঁ বাবা, পাবদা মাছ, তেলাপিয়া মাছ, হ্যাঁ কই মাছ তো আনছে রে। কই মাছ কেজি কত? হ্যাঁ কই মাছ কেজি কত?
একদম ষাট টাকা
দুইশো ষাট টাকা। এই কই মাছ তো তোমারে কইছিলাম না, এই কামড়িলে এত বেশি জায়গা।
কেজি না, ঠিক আছে।
হ্যাঁ বেশি যায় না, ঠিক আছে, তুমি তো সাপোর্ট নি ভাই। মামা মামা না তোমরা না এক না। এই চিংড়ি মাছটা ওইটা ওইটা তো ছোটোটা, এটা কি লাল হবে না?
হ্যাঁ দাঁড়ান আপনার দেখেন,
ঢালো তুমি দিদি ভাই,
আগে দিছি লাল হয় না।
ভালো ছিল, ওটা তো শেষ। খালি চিংড়ি মাছ খাই, খালি শাক দিয়া শাক দিয়া।
ইলিশ মাছ হচ্ছে পাঁচটা।
কেজি কত সেটা বলো, পাঁচটাই বুঝি না।
কত দরকার? বাইশশো
কত? আরে ওইখানে তো সে
ওই ওই সিটাঙ্গা মাছের কথা কই না।
চিরঙ্গে না, চিরঙ্গে না, ঘাড় মোটা, এরকমই ঘাড় মোটা।
হ্যাঁ কাটলে দেখবেন তোমরা একটা বুড়ি।
এ এক হাজার টাকা কেজি।
উনত্রিশশো চল্লিশ,
আড়াইশো চল্লিশ না, আড়াইশো চল্লিশ হ্যাঁ না
উনত্রিশশো চল্লিশ, উনত্রিশশো চল্লিশ। এটা তো
আরে কি মাপেও তো তোমার উল্টা পাল্টা।
এটা আটটা ওই এক সাইডে ক্লিয়ার।
কি রে,
তেরোশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ।
এ তোমার এখানে দুই নাম্বারই পাল্লা,
আঠারো নয় দেখতেছে না, ওই ময়লা লাগানো এই কারণে।
বেড়া বেড়া একটু পানিটা পরিষ্কার কর, বাদামে আটার হুতায়
তুমি তো চাও বাজি, আরে পানিতে ভিজালে তো ওজন বেশি হবে।
না না লাল হয়ে যাবো, না লাল হয়ে যাবো, বরাবর ভিতরে রাখছি পানি দিয়ে, লাল হয়ে যাবো।
হ্যাঁ
তো তোমার বোয়াল মাছটা বার করে নে।
বল মাসে দাঁড়িয়ে আছে না,
দুই কেজি? না না দুই কেজি না,
না দেখি যাবো না।
গাড়ি আপনার লগে
এদিকে ডিম হয়েছে মনে হচ্ছে,
পড়ছে না
ডিম আছে তো,
এই যে ডিম কি
ডিম আছে নাকি? এই এর চেয়ে তো বড় মাছ রে,
ডিম আছে একটা দুইটা ডিম আছে, ঠিক আছে টাঙ্গা মাছ একশো দেড়শো আপনার গ্যারান্টি।
চিটং না, মোটা মোটা মাছ।
মোটা হইলে খালি হয় নাকি সাগর মাছ মোটা থাকে।
এ কত মুরগি,
ওই দিন এক লোকের দশটা মাছ এনে দিছিলাম বড়
আরে বাবা।
খায় অনেক মজা পাইছে। ভাই কি দেবো? তিন দিন মাছ খানা নিছে গাড়ি দেয়া। এই মাছ দিয়ে মাছের অনেক মাছ নেয়, বড় মাছের অর্ডার আছিল, কাতল মাছের বারো চোদ্দ কেজি নেয়।
তাই
আনতারির দিকে আপাতত এটি নিছে, কালকে আবার দিতে যাবো। ফুটপাতের থেকে কদিন কিনা ধরা খাইছে বুঝছেন? একদম তখন গেছে
না, আমি ইচ্ছা করে কিনিনি, কারণ ও
ওই আন্ডা কই, আন্ডা বাইরা, আন্ডা তো নাই,
ওই যে একটা, ওই পিছনে একটা,
আর নাই। আরেকবার বেশি আন্ডা ওলা দিয়ে খাওয়াবো আমরা।
একটা দাও, একটা একটা দাও, একটা দাও। শাক মামার কাছে শাক নিলাম না, রাস্তায় নিয়ে নিলাম, ওখানে লাউ শাক নাই। ব্যাগ প্লাস্টিক দিতে পারি না, ওইটা আপনার বোতল দাও। আহ ঠিক আছে, একেবারে ঝামলা হয়ে গেল একেবারে, এত প্লাস্টিক ইয়ে দুইটা দুধ আর ডিম দিবা এক ডজন, একশো তিরিশ টাকা না ডিম? হ্যাঁ
পয়সা পানির বোতলটা দেন একটু।
ডিম একশো তিরিশ টাকা না? বড় দেখে দিবা ডিম, বড় বড়।
দিলে দেয়া
হয়ে গেছে। বড় দেখে দিচ্ছ তো?
হ্যাঁ, দুধ এক লিটার।
আর দুইটা দুধ দাও, দুইটা দুধ, দুইটা দুধ দাও, দুধ হাফ কেজি।
হ্যাঁ,
ওই যে ইয়া আরং আরং আজকে দুধ না,
সবাই থেকে আছে দুধ কালকে বিক্রি হয় না।
ভাই বিশ টাকা দামের আইসক্রিমটা আছে, মালাই আইসক্রিম দুধের,
না, মালাটা শেষ হয়ে গেছে।
দুধের বিশ টাকাটা নাই না?
আছে ললি, লেমন কালারটা আছে, লেমন কালার আছে।
হ্যাঁ, লেমন লেবু কালারের খাবা?
লেমন খাও, লেমন লেমন
দেন দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ।
লেমন লেমন খাবা?
পুরো ইয়া।